এমনি জাহিদুল ইসলাম লিখেছেন গান শোনা কতটুকু হারাম গান শুনলে কি ইমান ভঙ্গ হবে বাই জাহিদুল ইসলাম গান শোনা হারাম হারাম আবার কতটুকু অর্থাৎ হারামের মধ্যে কম বেশি হয় না আসলে হারাম হারামই তবে হারামের মধ্যে কিছু আছে খুব জঘন্য হারাম আকবরুল কাবায়ের বা কবিরাগুন ভিতরে সবচেয়ে বড়ো কাবিরাগুনা সেটা ভিন্ন বিষয় তবে হারাম যেগুলো সেগুলো সবগুলোই নিষিদ্ধ এবং সেগুলো করলে মানুষ জাহান্নামে যাওয়ার উপযুক্ত হয় শাস্তির উপযুক্ত হয় তো এই জন্য গান শোনাটা সেরকম অপরাধ করিম সাল্লামের বহু হাদিস রয়েছে এই প্রসঙ্গে যে করে আমাদেরকে নিশ্চিত করে যে গান বাদ্যযন্ত্র এগুলো মুসলমানদের জন্য জায়জ নয় শয়তানের শয়তানের সাথে এগুলোর সম্পর্ক অত্যন্ত সুনিবিড় বিশেষ করে হেভি মেটারের যে গান হয় এবং আপনার বাদ্যযন্ত্রের ব্যবহারে যে গান হয় আপনারা দেখবেন পৃথিবীতে যারা শয়তান পুজো করে শয়তান পুজো করে যারা শয়তানের পূজারই যারা পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু তারা আছে পশ্চিম দেশগুলোতে একটু বেশি অতি সম্প্রতি ইরানে এরকম কিছু মানুষ গ্রেপ্তার হয়েছে এবং বিচার মুখোমুখি হয়েছে আপনারা জানেন তো তাদের যে উপাসনার পদ্ধতি আপনি একটু ঘাটলে দেখবেন যে তাদের উপাসনাতে কিন্তু গান বাদ্যযন্ত্র এগুলো হলো তাদের উপাসনার পদ্ধতি অর্থাৎ এগুলোর মাধ্যমে তারা উপাসনা করে থাকে অর্থাৎ শয়তান সাথে মানুষ কানেক্টেড হয় তো মানুষের ইমানের ক্ষতি হয় মানুষের আত্মার ক্ষতি হয় ভেতরগত ক্ষতির মুখোমুখি হন মানুষ যখন মানুষ এই গান বাদ্যযন্ত্র এগুলোতে লিপ্ত হন তবে এর ফলে ইমান ভঙ্গ হবে না যদি কারোর মধ্যে অপরাধ বোধ থাকে তিনি যদি মনে করেন যে আমি অন্যায় করছি আমাকে মাফ করে দিন তাহলে তার ইমান ভঙ্গ হবে আর যদি তিনি এই বিধানকে অস্বীকার করেন এটাকে ডিনাই করেন তাহলে সেক্ষেত্রে কোরআনকে তিনি যদি ডিনাই করতে চান তাহলে সেক্ষেত্রে ইমান ভঙ্গ হতে পারে সুরায় লোকমানের যথাসম্ভব যতটুকু মনে করে সুরায় লোকমানের ছয় নম্বর আয়াতে মূলত লাহোয়াল হাদিস কেনার ব্যাপারে বর্ষনা করা হয়েছে এখানে লাহোয়াল হাদিস বলতে কি বোঝানো হয়েছে বিশ্ববিখ্যাত তফসিল কারক এবং কোরআন সবচেয়ে বেশি বুঝেছেন যিনি নবী কিরম সাদু আসলাম দোয়া ছিল কোরআন যেন কোরআনের জ্ঞান তাকে আল্লাহ তালা দান করেন সেই সাহাবি আব্দুল আব্বাস রদি আল্লাহ তালা আনহু তাঁর ব্যাখ্যা হলো যে তিনি লাহোয়াল হাদিস বলে গানকে বুঝিয়েছেন অর্থাৎ দ্বারা মূলত গান বাদ্যযন্ত্র এগুলোকে বোঝানো হয়েছে এটি লাহুল হাদিস দ্বারা প্রমাণিত তবে এ আয়ত গান বাদ্যযন্ত্র হারাম হওয়ার বিষয়ে ইঙ্গিত রয়েছে আর পরিষ্কার হাদিস তো রয়েছেই বুহারি একটা হাদিস রয়েছে আমলা সাল্লাম বলেছেন বয়সলী অক্সুল আলমা মাজামির বাদ্যযন্ত্র এগুলোকে ভেঙে ফেলার জন্য অর্থাৎ এগুলোকে দূরীভূত করবার জন্য সমাজকে এগুলো থেকে মুক্ত করবার জন্য আমাকে আল্লাহতাল্লাহ পাঠিয়েছেন তো এই জন্য এগুলো থেকে বিরত থাকতে পার একটা হাদিস রয়েছে আলগনা ইউমৃত নেফাক কামায়ম্মৃত উলমা ওয়াজরা পানি যেরকম শস্য খেতকে উৎপাদন করে সবুজ শ্যামল করে ঠিক একইভাবে গান বাদ্যযন্ত্র এগুলো মানুষের মধ্যে ইমানকে জাগ্রত করে ইমানের সরি নেফাককে জাগ্রত করে এবং ইমানের জন্য ক্ষতিকর হয়